আরো আওয়াজ দিয়ে ডাকেন আল্লাহু আকবার। 15 পারা সূরা বানি ইসরাইলের ভিতরে আমার আল্লাহ 32 নম্বর আয়াতে জানিয়েছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। আল্লাহু আকবার। আপনারা নিজেরা নিজেরা পড়বেন তো, শেষ হলে আমার পড়েন। কারে ডাকতেছেন? তা ভালো করে ডাকেন। আরো আওয়াজ দিয়ে ডাকেন আল্লাহু আকবার। সূরা বানি ইসরাইলের 32 নম্বর আয়াতে আমার আল্লাহ জানিয়েছেন, বাড়ি যাবেন কোরআন খুলে গুগলে সার্চ করে দেখবেন, মেলাবেন। যদি না মেলে আমার কথা একটাও নিতে হবে না আপনায়। আমার আল্লাহ জানিয়েছেন ওয়ালা তাকরাবুজ জিনা, জেনা করা তো দূরের কথা, জেনার ধারে পাশেও তোমরা যেও না। যে কাজগুলো জেনার দিকে আমন্ত্রণ জানায় ওই কাজগুলিও করো না। যে কাজগুলি জেনার দিকে কি করে আমন্ত্রণ করে, ওই কাজগুলো। ওয়ালা তাকরাবুজ জিনা, জেনা করা তো দূরের কথা, জেনার ধারে পাশেও যেও না। ইন্নাহু কানা ফাহিশাতান, মহান আল্লাহ জানিয়েছেন, কারণ এটা অশ্লীলতা। এটা কি বেহায়াপনা? এটা কি নোংরামো? জেনা কি সিরিয়া? হ্যাঁ, আর তৎকালীন যেটা শাম, দুইটা এক না বল? তৎকালীন শামের ভিতরে ছিল বর্তমান সিরিয়া, জর্ডান, ফিলিস্তিন, ইসরায়েল। মন দিয়ে আমার কথা শুনতে হবে বন্ধুরা, আমি 1 ঘন্টা ওয়াজ করব কোরআন দিয়ে। এই 1 ঘন্টায় কোনো ভেজাল থাকবে না।
শুনতে হবে। কি কি বলেছি? বর্তমান সিরিয়া, জর্ডান, ফিলিস্তিন এবং ইসরায়েল, এই কান্ট্রিগুলো তৎকালীন সময়ে সবগুলো ছিল শামের ভিতরে। খুব তাড়াতাড়ি দেখবেন ফিলিস্তিনিদের জয় হচ্ছে ইনশাআল্লাহ। বলুন, বলুন না ইনশাআল্লাহ। আমরা ইনশাআল্লাহ না বললেও ফিলিস্তিনের জয় হবে। ফিলিস্তিনের জয় বিশ্ব নবীর ভবিষ্যৎবাণী। আর আমার আল্লাহ কখনোই তার রাসূলকে মিথ্যাবাদী প্রমাণ হতে দিবেন না। দিবেন কি? তাহলে ফিলিস্তিনিদের জয় হবে। There is no doubt. আমার বক্তব্য এইটা না। মুসলমানদের আল্লাহু আকবারের আওয়াজের কাছে সমস্ত শক্তি দুর্বল। এই জন্য এক সূরা আছে,
ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির।
আপনাদের চোখ কি এইদিকে না আমার দিকে? আমার দিকে চোখ রাখুন।
ইয়া আইয়ুহাল মুদ্দাসসির,
হে চাদরওয়ালা, কি ওয়ালা? হে চাদর আবৃত ব্যক্তি, এই শব্দ দিয়ে আমার আল্লাহ তার নবীকে ডাকতেছেন, হে আমার নবী, কুম, উঠুন, উঠে পড়ুন।
ফাআনযির, আপনার উম্মাহ জাহান্নামের কিনারায় দাঁড়িয়ে তাদেরকে ভয় দেখিয়ে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করুন।
সুবহানাল্লাহ।
আরো আওয়াজ দিয়ে বলুন। আজ আমার আলোচনা সূরা মুদ্দাসসির নিয়ে নয়, কিন্তু আমার আল্লাহ সূরা মুদ্দাসসিরের ভিতরে বললেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদর আবৃত ব্যক্তি। আমার নবীর গায়ে তখন চাদর পরা, আমার নবী তখন ঘরে অবস্থান করছেন। আপনি উঠুন, উঠে পড়ুন, ঘরে অবস্থান করবেন না। আপনার উম্মাহ জাহান্নামের কিনারায়, জাহান্নামের কিনারায় পৌঁছে যাবা। আপনার উম্মাহ দিগকে আপনি ভয় দেখান, জাহান্নাম থেকে তাদেরকে আপনি রক্ষা করুন। উঠে পড়ুন নবী, কুম ফাআনদির ওয়া রাব্বাকা ফাকাব্বির। আর আপনার রব, আপনার রবের মহত্ব বর্ণনা করুন, আপনার রবের নামের তাকবীর পড়ুন, আপনি আল্লাহু আকবারের আওয়াজ তুলুন। কিসের আওয়াজ? আরে বলো না কেন? কাব্বির মানে কি? কাব্বারা ইউকাব্বিরু তাকবীরান, তাকবীরান কিসে? আল্লাহু আকবার। সবাই বলো, আরো আওয়াজ দিয়ে পড়ুন আল্লাহু আকবার। আওয়াজ আরো সুন্দর হতে হবে। সবাই পড়ুন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওয়া রাব্বাকা ফাকাব্বির। আর আপনার মহিমান্বিত রবের বড়ত্ব ঘোষণা করুন, আপনার রবের নামের তাকবীর পড়ুন। আমি আয়াতটা পড়া শেষ করব, আপনারা একটু তাকবীর পড়বেন। হ্যাঁ,
الذين يجتنبون كبائر الإثم الذين يجتنبون كبائر الإثم والفواحش إلا اللمم إن ربك واسع المغفرة هو أعلم بكم إذ أنشأكم من الأرض وإذ أنتم أجنة في بطون أمهاتكم فلا تزكوا أنفسكم هو أعلم بمن اتقى.
আরো আওয়াজ দিয়ে বলেন। শ্রোতাদের কাছে ফিডব্যাক না পাওয়া গেলে সেই হুজুর ওয়াজ করতে পারে না। কতটা সওয়াব পাবেন জানেন এই আয়াতগুলো শোনার কারণে? এই আল্লাহু আকবারের আওয়াজ। আমরা কিসের আশায় এসেছি? একটু সওয়াব। আর আমরা সওয়াব অর্জন করতে পারলে তবে তো মরা মানুষরা কিছু পাবে। এবারে এই আয়াতের তাফসীর বলবো।
আল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি, মহান আল্লাহ জানিয়েছেন আল্লাযীনা যারা ইয়াজতানিবুনা পরহেজ করে চলে, আল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি, যারা বড় বড় গুনাহকে পরহেজ করে চলে।
কোন গুনাহ? পরহেজ করে চলা মানে বাদ দিয়ে চলা।
আমার আল্লাহ বলেন যারা বড় বড় গুনাহগুলোকে বাদ দিয়ে চলে, আল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশা, আল্লাযীনা যারা ইয়াজতানিবুনা পরহেজ করে চলে, যারা বাদ দিয়ে চলে। আমরা বললাম কি বাদ দিয়ে চলে? মহান আল্লাহ বললেন কাবাইরাল ইসমি, বড় বড় গুনাহগুলো যারা বাদ দিয়ে চলে। আমরা বললাম আর কি? মহান আল্লাহ বললেন আল ফাওয়াহিশা, যারা নির্লজ্জ কাজগুলোকে বাদ দিয়ে চলে।
মনে থাকবে আপনাদের নাকি? সূরা
নাজমের 32 নম্বর আয়াত।
কোন সূরা? কথা বলেন না কেন আপনারা? কথা বললে তবে তো আমি ওয়াজ করব। কোন দিন টোটাল এই এলাকায় এসে আমি এই আয়াত নিয়ে কোনোদিন ওয়াজ করিনি। আর কবে এই আয়াত নিয়ে ওয়াজ করেছি তাও আমার মনে পড়ে না।
তাহলে আপনারা মনোযোগ দিয়ে যদি না শোনেন তো আমি কি দিতে এলাম আপনাদের এখানে?
الذين يجتنبون كبائر الإثم والفواحش।
মহান আল্লাহ জানিয়েছেন, যারা কবিরা গুনাহগুলো বাদ দিয়ে চলে, বড় বড় গুনাহগুলো যারা বাদ দিয়ে চলে, ওয়াল ফাওয়াহিশা, এবং নির্লজ্জ কাজগুলো যারা বাদ দিয়ে চলে। বেহায়া কাজ। কি কাজ? আরে বলবেন তো কি কাজ? বেহায়া কাজগুলো কবিরা গুনার ভিতরে আছে, অসুবিধা নেই, কিন্তু এই নির্লজ্জ বেহায়াপনা, এই কাজগুলো আল্লাহর কাছে এতই ঘৃণ্য যে আল্লাহ এইটা আবার আলাদা করে বলতে। যেমন জেনা করা নির্লজ্জ কাজ কি? কথা বলো না কেন? জেনা করা কি কাজ?
15 পারা সূরা বানি ইসরাঈলের ভিতরে আমার আল্লাহ 32 নম্বর আয়াতে জানিয়েছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা।
আল্লাহু আকবার। আপনারা নিজেরা নিজেরা পড়বেন তো, শেষ হলে আমার পড়েন। কারে ডাকতেছেন? তা ভালো করে ডাকেন,
আরো আওয়াজ দিয়ে ডাকেন, আল্লাহু আকবার। সূরা বানি ইসরাঈলের 32 নম্বর আয়াতে আমার আল্লাহ জানিয়েছেন, বাড়ি যাবেন, কোরআন খুলে গুগলে সার্চ করে দেখবেন, মেলাবেন, যদি না মেলে আমার কথা একটাও নিতে হবে না আপনায়। আমার আল্লাহ জানিয়েছেন, ওয়ালা তাকরাবুজ জিনা, জেনা করা তো দূরের কথা, জেনার ধারে পাশেও তোমরা যেও না।
যে কাজগুলো জেনার দিকে আমন্ত্রণ জানায় ওই কাজগুলিও করো না।
যে কাজগুলি জেনার দিকে কি কি করে? আমন্ত্রণ করে, ওই কাজগুলো।
ওয়ালা তাকরাবুজ জিনা, জেনা করা তো দূরের কথা, জেনার ধারে পাশেও যেও না। ইন্নাহু কানা ফাহিশাতান, মহান আল্লাহ জানিয়েছেন, কারণ এটা অশ্লীলতা।
এটা কি? বেহায়াপনা। এটা কি? নোংরামো। জেনা কি? এদিকে কি মেয়েরা? এই জন্য গালগুল করতে আমার অস্ত্র পছন্দ হবে না, এরকে বাদামের খোলা দরকার। মাঝে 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 সেই বাদামের খোলাটার আবার মুখ দেখা যাচ্ছে, তাই না? হ্যাঁ হ্যাঁ, ওরে সাংঘাতিক ঘন ঘন বৈঠক, ঘন ঘন, হ্যাঁ এইরকম ঘন ঘন বৈঠক করতো Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Rabia, Walid bin Mughira, As ibn Wail, Abul Aswad ibn Kalda, Nadr bin Haris. যে কটা বইয়েছে সে কটা আমি যেগুলোর নাম বলেছি হয়তো এই নামগুলো জানা। যে এরা যে ঘন ঘন মিটিং করতো কার বিরুদ্ধে?
কার বিরুদ্ধে? আমার রসুলের কালেমা প্রচারকে রুখে দিতে
এরা ঘন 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 মিটিং করত। কি কি মিটিং করত আমি সব বলে দিতে পারবো ইনশাআল্লাহ। কবে কবে কখন কখন ওরা মিটিং এ বসছিল ইতিহাসের কেতাবে পাওয়া যায়, তারিখের কেতাবে পাওয়া যায়। বুঝতেছেন কথা নাকি?
আর আজকে বাংলার হাক্কানি রাব্বানি আলেম দিগের দায়িত্ব যারা পালন করছে,
নবীর ওয়ারিসের দায়িত্ব যারা পালন করছেন তাদেরকে রুখে দেওয়ার জন্য ঘন ঘন মিটিং হচ্ছে।
হচ্ছে না হয় না? জোর করে বলেন।
হ্যাঁ, এইসব নিয়ে তো আমার আজকে আলোচনা না, তাই না? সুতরাং আমি এই নিয়ে আলোচনার দিকে আগাবো না। তুই শুধু বাদামের খোলার কথা, বাদামের খোলার কেসটা একবার মাতিন সাহেবের কাছে শুনে।
মাদিন সাহেব সেই কবে যেন কথাটা বলছিলেন, ও মাঝখানে যেদিন ফুরফুরা শরীফের শাহিম সিদ্দিকী আল করাইশি হুজুর খাদিজা পরিদর্শনে এসেছিলেন, কথা বলে না, এসেছিলেন? এসেছিলেন, দেখেছিলেন আপনারা? কেউ জাননি তো আপনারা দিক দিয়ে? কে গেছিলেন? আপনারা গেছিলেন, লাইভে ছিলেন। বেশ, তো ওই দিন মুফতি আব্দুল মাতিন সাহেব ওই বাদামের খোলার আলোচনা তুলেছিলেন। কিসের খোলা? বাদামের খোলা দান করেছে, তাই নাকি কি হচ্ছে, কি কুলো হয়ে যাচ্ছে। এ লোক শুনেনি তো। কি হচ্ছে? কুলো। হুজুর কোন কেতাবে আছে আকাশের নিচে জমিনের উপরে কোন কেতাবে আছে? তারপর আর একটা কি ওয়াজ করে বলেন, বলেন। সাততলা জাহাজ। তারপর আর একটা কি আছে, কিলো হুড়ে বেড়াচ্ছে নাকি? হ্যাঁ আছে না? ইস, এই যদি প্রতিবাদ আমি মাতিন সাহেব মুফতি সাহেব না করতাম, আমরাও ভালো। প্রতিবাদ না করলে আমরাও চলুন কাম ব্যাক করি, এসব কথা বলে লাভ নেই ভাই। মরা মানুষ কবরে যায় কত আযাব গজব হয়, আর জেন্দা মানুষ কবরে গেল। মোল সাহেবের একটু ধরে জিজ্ঞেস টিজ্ঞেস করতে পারেন যে মোল সাহেব, জেন্দা মানুষ কবরে দেওয়া জায়েজ আছে কি? কথা কয় না। জিন্দা মানুষ কবরে দেওয়া জায়েজ আছে কি? ছাড়ুন এসব প্রতিবাদের আওয়াজ তুলতে গেলে আপনাদের কাছে আজকে যেই ওয়াজ করতে বসছি, আমার এই ওয়াজই not complete থেকে যাবে।
ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা।
সবাই পড়ুন। কি সুন্দর করে আমার আল্লাহ জানিয়েছেন, জেনা তো দূরের কথা, জেনার ধারে পাশেও যেও না। জেনার কারণ কি? এটা ফাহেশা। এটা কি গুনাহ? এটা আপনাদের মুখস্থ করতে হবে। কবিরা তো বটেই, সেই সাথে ফাহেশা, সেই সাথে কি? ফাহেশা। ফাহেশা মানে নোংরা কাজ, ফাহেশা মানে নির্লজ্জ কাজ, ফাহেশা মানে বেহায়াপনা। ফাহেশা মানে অশ্লীল। ফাহেশা মানে, এটা বলতে খুব কষ্ট হয়ে গেল বাংলা ভাষা বলে, অশ্লীল, খুব নোংরা কাজ। কি আল্লাহ নিজে বলছেন, ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। মহান আল্লাহ জানিয়েছেন এটা খুব নিকৃষ্ট রাস্তা। এটা কি উৎকৃষ্ট রাস্তা তো আছে, বিয়ে করো। কি করো? একে না হলে তুই যদি মন না ওঠে, তাও যদি মন না ওঠে, বাট জেনার রাস্তা, জেনার রাস্তা ধরো না।
الذين يجتنبون كبائر الإثم والفواحش إلا اللمم إن ربك واسع المغفرة। মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশা ইল্লাল লামাম। মহান আল্লাহ জানিয়েছেন, যারা পরহেজ করে চলে কবিরা গুনাহগুলি, বড় বড় গুনাহগুলি, ওয়াল ফাওয়াহিশা। মহান আল্লাহ এরপরে আবার জানিয়েছেন ওয়াল ফাওয়াহিশা, যারা পরহেজ করে চলে নির্লজ্জ কাজগুলি। কি কাজ? নির্লজ্জ যত কাজ আছে, ফাহেশা যত কাজ আছে, তার ভিতরে এক কাজ হলো জেনা করা।
শুনছেন নাকি? কথা বলে না। এই আয়াত কি আমার আলোচনা শেষ হয়ে গেছে? হয়নি, আমি সবে শুরু করেছি। সবে আমি এখন শুরু করে ফাহেশা কাজ বোঝাচ্ছি। এরপরে এইটা সূরা আলে ইমরানের 135 নম্বর আয়াত। সূরা আলে ইমরানের 135, 135 নম্বর আয়াত। আয়াতটা পড়ে বলছি, আগে আয়াতের তাফসীরটা পড়ে নেই, মন দিয়ে শুনতে হবে। এইটা সূরা আলে ইমরান 4 পারা। কয় পারা? সূরা আলে।